প্রিয় দর্শক, সৌদি আরবের যারা মোবাইল সিম কার্ড ইউজ করেন, আপনার ল্যাঙ্গুয়েজটা যদি আরবি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হন। যেমন আপনি ইন্টারনেট ক্রয় করতে পারেন না, ইন্টারনেটের প্যাকেজ দেখতে পারেন না, আপনি কোনো কিছু করতে পারেন না। যে জিনিসটাই চেক দেন আপনার অ্যাকাউন্ট কিন্তু আরবিতে দেখাবে। এখন আপনাদেরকে দেখিয়ে দিব খুব সহজে কিভাবে মোবাইল সিমকে আরবি ল্যাঙ্গুয়েজ থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কনভার্ট করবেন। এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি এখন থেকে মোবাইল সিম কার্ড যদি ইউজ করেন তাহলে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে ইংলিশ কনভার্ট করে তারপরে ব্যবহার করতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, মোবাইলের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার জন্য সর্বপ্রথম আপনি ডায়াল করবেন *1100#। এই নাম্বারটি দিয়ে যখন ডায়াল করবেন তখন কিন্তু এইরকমভাবে আপনার যদি আরবি দেখায় তাহলে আপনি ইংলিশ করতে পারবেন, যদি ইংলিশ দেখায় তাহলে এখান থেকে ল্যাঙ্গুয়েজ চেঞ্জের মাধ্যমে আপনি আরবি করতে পারবেন। তো এইটা যখন ডায়াল করবেন তারপর আপনার সামনে এরকমভাবে একটা ম্যানুয়াল চলে আসবে। তো এইখান থেকে আপনি একদম লাস্টে যে হ্যাশ অপশনটি দেখতে পাচ্ছেন, এইখান থেকে আপনার মোবাইলের অপশন থেকে হ্যাশ ডায়াল করবেন এবং সেন্ড করে দিবেন। তারপর এইরকমভাবে আপনার সামনে আরও কয়েকটা সেটিংস চলে আসবে। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন 5 নাম্বার, সেটা হলো সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো এখান থেকে আপনি পাস সেন্ড করে দিবেন। পাস সেন্ড করে দেওয়ার পরে এখান থেকে আপনার সামনে আরও একটা পেজ চলে আসবে। তো এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজের জন্য আপনি 3 নাম্বার অপশন একটি সিলেক্ট করতে হবে। যেহেতু এখানে 2 পর্যন্ত, সেহেতু এখান থেকে আপনি আরও একবার হ্যাশ করে দিবেন, তাহলে কিন্তু নেক্সট পেজে আপনাকে নিয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন 3 নাম্বার একটা অপশন আছে, তারপরে 0, 0 হলো আপনি পূর্ব মেনুতে চলে গেলে এবং স্টারে আপনি নেক্সটে চলে গেলে। তো এখান থেকে 3 দিবেন, দেওয়ার পরে আপনার সামনে এরকমভাবে দুইটা অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি যে 1 অপশনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি 1 অপশনটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি আবার সেন্ড করে দিবেন। তো এখানে আপনি অপশন 3টা দেখতে পাচ্ছেন, একটা হলো ল্যাঙ্গুয়েজ ইংলিশ, 2 নাম্বারটা হলো ল্যাঙ্গুয়েজ আরবি। তো এখান থেকে যেহেতু আমরা ভাষাটা চেঞ্জ করব, ইংলিশ করব, সেহেতু এখান থেকে যে 1 অপশনটা আছে সেখান থেকে আপনি 1টা সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনার যে ল্যাঙ্গুয়েজটা আছে সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনি যখন 1 সেন্ড করবেন তখন কিন্তু আপনার ল্যাঙ্গুয়েজটা আপনাকে শুক্রান দিছে, thank you দিছে, অর্থাৎ চেঞ্জ হয়ে গেছে। এখন দেখব হয়েছে কিনা, সেজন্য আপনার আবার ডায়াল করবেন *1100# দিয়ে যখন আপনি ডায়াল করবেন তখন কিন্তু আপনি ইংলিশে সবটা মেনু আপনি দেখতে পারবেন। একটু আগেই কিন্তু আপনি আরবিতে মেনুটা দেখছেন, এখন কিন্তু এখানে টোটালি ইংলিশে চলে আসছে। তাহলে বুঝতেই পারছেন আপনি যদি মোবাইল সিম ব্যবহার করেন তাহলে কিন্তু এইভাবে আপনার ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নিতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনার ফ্রেন্ড সার্কেলটা জিনিসটা দেখতে পারে এবং শিখতে পারে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।